আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ডাকসু নির্বাচন নিয়ে এখন কিন্তু বেশ জমে উঠেছে আর মাত্র সাত দিন আছে এক সপ্তাহ পরে ডাকসু নির্বাচনের নির্ধারিত করা হয়েছে টাইম নয় সেপ্টেম্বর আজকে দুই সেপ্টেম্বর এর মধ্যে কী কী ঘটবে কী কী ঘটতে পারে আর এর আগে এই নির্বাচন নিয়ে কি কি ঘটেছে তার একটু আমি একটু বর্ণনা দিতে চাচ্ছি না কিন্তু এই নির্বাচনকে অনেকে অনেক হচ্ছে দেখছে কোনো কোনো রাজনৈতিক দল ভাবছে এই নির্বাচন আগামীতে জাতীয় নির্বাচনে তারা কি করতে পারবে কতটা সাফল্য দেখাতে পারবে তার একটা নমুনা তারা এখান থেকে পেতে চায় এরকম অনেকে বলছে আবার এতটাই এটা রাজনীতিকরণের কথা তারা বলছে পাশাপাশি দেখেন কোনো রাজনৈতিক দল তাদের যে ছাত্র সংগঠন আছে ছাত্র শিবির বলেন ছাত্র দল বলেন বাম দলগুলো বলেন তারা কেউ কিন্তু নিজেদের নামে কোনো প্যানেল দিচ্ছে না তারা প্যানেল দেওয়ার সময় একটা সাধারণ ছাত্রদের একটা পরিষদ প্রতিরোধ পরিষদ স্বাধীনতা পরিষদ নানা ধরনের পরিষদের নাম দিয়ে তারা কিন্তু এই নির্বাচনটা করছে কেন করছে কারণ একটাই যে ইউনিভার্সিটি স্টুডেন্টদের মধ্যে ছাত্র রাজনীতি অথবা সরকার কোনো একটা বড় দলের লেজুর বৃত্তির রাজনীতির প্রতি এক ধরনের অনীহা হয়তো বা আছে না তারা নিজেদের নামটাকে কেন আড়াল করতে চাইছে এটাও আমরা দেখছি নির্বাচন অনেক কিছু হয়েছে এর মধ্যে সর্বশেষ যে ঘটনাটা হয়েছে যেটা নিয়ে আলোচনা একটু করতে চাই সেটা হলো হাইকোর্টে একটা রিট হয়েছিল সেই রিটটা হলো একজন স্টুডেন্ট মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক উনি বাম জোট যে প্যানেল সেই প্যানেলের এরকম একটা পোস্ট নতুন ক্রিয়েট করা হয়েছে মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক এই প্রার্থী হল ফাহমিদা আলম নাম একজন মেয়ে তিনি একটা রিড করেছিলেন এবং সেই রিডটা তিনি বলেছিলেন যে শিবিরের যে প্যানেল যেটা সেই প্যানেলের যিনি সাধারণ সম্পাদক পদপ্রার্থী ফরহাদ সাহেব এই ফরহাদ একসময় ছাত্রলীগ করত এবং তার বক্তব্য তাদের বক্তব্য ছিল তার ক্লিয়ার এবং তাদের বক্তব্য ছিল যে ছাত্রলীগ করার কারণে এবার যারা নাকি এখানে ভিপি জিএস হতে চেয়েছিল বিভিন্ন পদের মনোনয়ন দিয়েছিল তাদের মধ্যে অনেককে কিন্তু নমিনেশন বাতিল করা হয়েছে যেমন জুলিয়া সিজার নামে একজন ছেলে সে এক সময় ভিপি প্রার্থী হতে চেয়েছিল এবার তাকে বাতিল করা হয়েছে এই কারণে সে ছাত্রলীগ এক সময় ছাত্রলীগ করার কারণে এই ঢাকা ইউনিভার্সিটি একশো জন ছাত্রের ছাত্রত্ব বাতিল করেছে কিন্তু মানে একটা কথা মাথায় রাখতে হবে বিশ্ববিদ্যালয়ে কিন্তু রাজনীতি করে না কিন্তু রাজনৈতিক কারণে বিশ্ববিদ্যালয়ে কিন্তু এতজন ছাত্রের ছাত্রত্ব বাতিল করেছে ছাত্রত্ব বাতিল করা মানে তার জীবন শেষ কিন্তু সেটাও করেছে তো এই ফাহমিদ আলমের বক্তব্য ছিল যে ফরহাদ সাহেব ফরহাদ যিনি আছেন যিনি শিবিরের জিএস ক্যান্ডিডেট তিনি একসময় ছাত্রলীগ করতেন বলে উনি বলেছেন বিভিন্ন জায়গার ডকুমেন্ট উনি দেখিয়েছেন তো ইনি যে ছাত্রলীগ করতেন তাহলে এবং উনি ছাত্রলীগ থেকে যে পদত্যাগ করেছেন তাও না গত বছরের অক্টোবরে তেইশে অক্টোবর কিন্তু ছাত্রলীগের ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে তো নিষিদ্ধ সংগঠন যিনি করতেন উনি ওই সংগঠন থেকে সরে আসছেন তাও তো প্রমাণিত হয় নাই তাহলে উনি কীভাবে থাকবেন উনি কীভাবে নির্বাচন করবেন এই ছিল তার পয়েন্টটা এই পয়েন্টটা যখন আদালতে গিয়ে হাইকোর্টে গিয়েছে রিড করেছে হাইকোর্ট যে কাজটা করেছে যে পুরো নির্বাচনটাকে স্থগিত করে দিয়েছে এখন হাইকোর্টের এই স্থগিত আদেশ নিয়ে কালকেই এটা ঘটনা হচ্ছে গতকালকে কালকেই কিন্তু চেম্বার আদালতে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের যে আইনজীবী তারা এবং চেম্বার যার জানিয়েছে যেটা পূর্ণাঙ্গ শুনানি না হওয়া পর্যন্ত হাইকোর্টের যে স্থগিত আদেশ সেটার কার্যকর থাকবে না বলে তারা জানিয়েছে এখন আপিল বিভাগের পূর্ণাঙ্গ শুনানিটা কবে হবে আগামীকালকে হবে তবে আগামীকালকে আমরা জানতে পারবো যে নির্বাচন স্থগিত আদেশ থাকবে অথবা অন্য কী হবে এখন আমার যে বক্তব্যটা আমি যেটা বলতে চাই এখানে করে সেটা হলো যে যিনি রিড করেছেন তিনি গেলেন যে ফরহাদের মানে জিএস পদপ্রার্থী ফরাজ যিনি আছেন তার মনোনয়ন পত্র বৈধ হবে কেন হওয়া না হওয়া নিয়ে যদি সেটাই হয় তাহলে সেটাই তো চাইবে সেটাই তো রেজাল্ট আসবে তার তা মনোনয়ন থাকবে কি থাকবে না কিন্তু রায়টা কি আসল যে নির্বাচনটাই স্থগিত হবে নির্বাচনের কার্যক্রম আপাতত স্থগিত পরে আমরা এটা নিয়ে আলোচনা করবো আমরা আরো সবগুলি চেক করবো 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 এই যে রায়টা হলো এখন যখন এটা নাকি আপনার মনে হয় আপিল বিভাগে যাবে আপিল বিভাগে কি আগে সাধারণত আমি দেখেছি যে বড় যে সমস্ত রায় হয় ওই যে আপিলে যে এটা আছে যে এইটা গ্রহণ করা হলো স্থগিত করা হল বাতিল করা এরকম এক দুই লাইনে কিন্তু উত্তর দেয় তো এখন হাইকোর্টের যে স্থগিত আদেশ এটা নিয়ে কিন্তু আপিল বিভাগে যাবেন সবাই আপিল বিভাগ বললো স্থগিত আদেশ মানে বাতিল করা হলো তাহলে নির্বাচন হবে আর বৈধতা স্থগিত বহাল থাকলো তাহলে নির্বাচন স্থগিত থাকলো তিরিশ তারিখ এই পর্যন্ত অক্টোবর পর্যন্ত যেটাই হোক কিন্তু প্রশ্ন হলো যে ফরহাদের যে মনোনয়ন সেটা কি বৈধ হলো কি হলো না যেটা নিয়ে প্রথমত গিয়েছিল সেটার কি হলো এটা আমরা কেউ জানি না তো আমার মনে হয় ফরহাদগুলো এখন হারিয়ে যাচ্ছে এই জিনিসটা কিন্তু ফরহাদ নিজেও বলেছে ফরাদ নিজেও কিন্তু আমাকে ভালো লাগে তার বক্তব্যটা সে বলেছেন যে আমার প্রার্থীতা নিয়ে রিট করা হয়েছে রায় তো হবে এটা নিয়ে আমার প্রার্থীতা থাকবে না থাকবে না ডাকসু হবে না হবে না এটা তো রায় হতে পারে না তো এটা হতে এটা কিন্তু আইনের ব্যাপারটা আমরা অনেকটা জানি না কোর্টের মধ্যে কি আলোচনা হয়েছে জাজ কি হিসেবে মানে এটাকে বিচার করেছেন কি সিদ্ধান্ত অত ডিটেল তো আমরা জানি না আমাদের পত্রিকাগুলো খুব পিকুলিয়ার তারা কেবল বলতে চটকদার বিষয়গুলোকে কিন্তু সামনে নিয়ে আসে এবং বিষয়টাকে এমন হয়ে গেছে এখন যে সঠিককে বেঠিক সেটা দেখার আগেও একটা বড় প্রশ্ন থাকবে সেটা হলো যে এটাকে বন্ধ করে দিলে মারামারি শুরু হতে পারে রক্তারক্তি শুরু হতে পারে নিয়মকানুন যাই হোক না কেন যুক্তি যুক্তিতর্কে যাই হোক না কেন যদি সেরকম কিছু হয় তাহলে কিন্তু নির্বাচন হয়ে যাবে কিন্তু ফরহাদের যে প্রশ্নটা ছিল সেই প্রশ্নের জবাব কিন্তু আমরা হয়তো বা পাব না তো এটা কেন আবার এদিকে আরেকটা ঘটনা আর একটা ঘটনা হলো যে ছাত্রী এই রিটটা করেছিলেন রিট করার পর যখন নাকি প্রাথমিক একটা আদেশ পাওয়া গেলো হাইকোর্ট থেকে তখনই দেখলাম যে এই ব্যাপারে কিছু কিছু স্টুডেন্ট খুব উত্তেজিত ভঙ্গিতে নানারকম স্ট্যাটাস দেওয়া শুরু করলো এদিনই একজন হলো আলী হোসেন উনি সমাজ বিভাগের একজন ছাত্র উনি একটা স্ট্যাটাস দিয়ে দিলেন যে এই ছাত্রীতে বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হবে কি হবে ডাকস হবে কি হবে না এই আলোচনা চেয়ে গুরুত্বপূর্ণ আলোচনা গণ গণধর্ষণের জন্য পদযাত্রা করতে হবে একসেট্রাট্রা ভয়ঙ্কর ভয়ঙ্কর অশ্লীল কথাবার্তা তিনি বলেছেন তো এটা নিয়ে আমার আরেক আলোচনা এর মধ্যে দেখলাম সেটা নিয়ে নাকি আপনার ইও হয়েছে একটা তদন্ত কমিটি হয়েছে তো হচ্ছে তদন্ত কমিটি কি রেজাল্ট আসবে জানি না ওই ছেলেও দেখলাম পরে আমার ফেসবুক লাইভে এসে ক্ষমা চাইলেন যে আমার ভুল হয়ে গেছে এগুলো আজকে জিনিস দেখলাম আমি কতগুলো জিনিস টুকটাক বলে যাচ্ছি আপনাদেরকে পরে একটু আলোচনা করব সেটা হলো যে ডিএমপি কমিশনার বলেছেন যে নির্বাচনের দিন ওখানে প্রচুর পুলিশ থাকবে নির্বাচন ভণ্ডুল করতে দেওয়া হবে না আমি বুঝতেই পারলাম না যে ঢাকা ইউনিভার্সিটি ইলেকশনে ডিএমপির কি ভূমিকা পুলিশ কেন থাকবে এটা কি যুদ্ধ হচ্ছে নাকি ওখানে দেখেন আমি নিজে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলাম আমি চারটা ডাকসি নির্বাচনে অংশ নিয়েছি মানে অংশ নিয়েছি ভোট দিয়েছি আর কি চারবার আমার লম্বা সবচেয়ে বেশি অনেক দিন আমি দিয়েছি আর কি ছিলাম তো আমি যে সময় ছিলাম ওই সময় নির্বাচনটা হতো তো আমি কোনোদিন পুলিশ দেখিনি কোনো নির্বাচনে পুলিশ দেখিনি আমি আরেকটা জিনিস দেখিনি সেটা হলো যে নির্বাচনের সময় যে ইউনিভার্সিটি বন্ধ থাকে এখন নাকি চার দিন বন্ধ থাকবে সাত তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত নয় তারিখ ইলেকশন তখন ইলেকশনের দুই দিন আগে ইউনিভার্সিটির সমস্ত পরীক্ষা ক্লাস সব বন্ধ হয়ে যাবে তো এই বন্ধে তো অনেকে বাড়ি চলে যাবে তাহলে ইলেকশনটা কী করে হলো আর বন্ধ থাকতে হবে কেন তো এই বিষয়গুলো কিন্তু আমার কাছে আসলে ক্লিয়ার না আসলে কি হচ্ছে নির্বাচন নিয়ে নির্বাচন নিয়ে কি অন্য কোনো খেলা হচ্ছে এই প্রশ্নটা কিন্তু উঠছে অলরেডি ওঠা শুরু হয়েছে তো আমরা সব মিলিয়ে চাই যে নির্বাচনটা ঠিকঠাক কত ভালো মতো হোক এটা এই কারণেই চাই এর এর প্রভাব জাতীয় রাজনীতিতে পড়বে কি পড়বে না সেটা ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্টটা হলো যে মানুষের মধ্যে একটা গণতান্ত্রিক চেতনা গণতান্ত্রিক মানে আপনার একটা যে আপনার একটা প্র্যাকটিস এটা চলে আসুক স্টুডেন্টদের মধ্যে স্টুডেন্টদের মধ্যে আসে ধীরে ধীরে মানুষের মধ্যে এটা কিন্তু ছড়িয়ে পড়বে ইতিবাচক দিকও আছে এই জন্যে আমরা মনে করি ডাকসি নির্বাচনটা ভালোভাবে হোক ঠিকঠাক মতো হোক এবং ফরহাদের প্রার্থীটা থাকা না থাকাটা নিয়ে একটা সুনির্দিষ্ট সমাধান আসুক কারণ যে পয়েন্টে তার ব্যাপারে রিট করা হয়েছে এই পয়েন্টটা কিন্তু আপনি একদম ইগনোর করতে পারবেন না সে তো ছাত্রলীগের নিষিদ্ধ করার মাসে তো ছাত্রলীগ পদত্যাগ করেনি তাহলে কীভাবে হলো ওটা তো এই জন্যই আলোচনা হোক আমি চাই যে এটা একটা সমাধান আসুক প্রিয় দর্শক নয় তারিখ পর্যন্ত আমরা অপেক্ষা করি নির্বাচনটা কীভাবে হয় দেখি ছাত্ররা যাকে বেছে নেবে তারাই নির্বাচিত হবে কোনো সমস্যা নেই সবাই ভালো থাকবেন এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ